ধন্যবাদ জানাবো ভারতের ইলেকশন কমিশনকে। আপনাদেরকে নিয়ে আমি বিএলও নিয়ে কমপ্লেন করেছিলাম পূর্ব মেদিনীপুরের এগরাতে অঙ্গনওয়াড়ি কর্মী যাদেরকে হেলথ ডিপার্টমেন্ট ভলেন্টিয়ার বলে বলেছিল। গতকাল আমাদের একটা ফিফথ জুন গাইডলাইন বেরিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা একদম দায়িত্ব ফিক্স আপ করে দিয়েছেন যে বিএলও পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে করতে হবে। যদি কোথাও পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তাহলে তিনি কন্ট্রাকচুয়াল বা অঙ্গনওয়াড়িকে নিতে পারেন। আমরা জানি যে প্রত্যেকটা ব্লকে sufficient teacher, non teaching, state government employee রয়েছে এবং ইলেকশন ডিউটি হচ্ছে ম্যান্ডেটারি। অতএব কোথাও আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি পার্মানেন্ট এমপ্লয়ির বাইরে নেওয়ার প্রয়োজনীয়তা হবে না। আমরা এটাও জানি আনউইলিং বলে লেখাবেন, সেটারও সুযোগ ইলেকশন কমিশন রাখেনি, এফিডেভিট দিয়ে বলতে হবে তাকে। এবং সেক্ষেত্রে ইআরও এবং ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাদেরকে আন্ডারটেকিং দিতে হবে ইলেকশন কমিশনকে এবং সিওর অনুমোদনে নিতে হবে। এই যে রিফর্মসটা ইলেকশন কমিশন গোটা ভারতে করেছেন, এটাতে আমার যে বা বিজেপির যে কমপ্লেন ছিল এগরাতে, তার মূলেই কিন্তু এত বড় রিফর্মস গোটা ভারতবর্ষে করেছেন ইলেকশন কমিশন। যে আপনি আক্রমণ করেছেন একজন এমপির ছোট বাচ্চাকে, মানে কিডসকে। তো আমার ওটাতে লেখা ছিল লেডি কিম, আমার ওটাতে লেখা ছিল কয়লা ভাইপো। আমি তিনবার চিঠি করার পরে ফাইনালি বলছে আপনার আগের সব উত্তর আমরা গ্রহণ করছি না, আপনাকে ফিজিক্যাল অ্যাপিয়ার হতে হবে। আমি হাইকোর্টে গেলাম, রাজ্য মহিলা কমিশনও তাকে পার্টি করলাম। আমার লয়ার জিজ্ঞেস করলো যে লেডি কিমটা কে আপনি বলুন। উনি বললেন লেডি কিম মমতা ব্যানার্জি। আমি বললাম কয়লা ভাইপো কে বলুন, আমার লয়ার বলছে কয়লা ভাইপো অভিষেক ব্যানার্জি।
ওনারা গিয়ে কোর্টে বলছেন, জাজ বল জাজ অর্ডার দিলেন যে উনি তো কোথাও নাম লিখেননি, উনি বলেছেন লেডি কিম, উনি লিখেছেন কয়লা ভাইপো, তাহলে কোথায় গিয়ে খুঁজবো? মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি।
फोन सीज कर लिया गया, डिपार्टमेंटल इंक्वायरी इनिशिएट कर दी गई। तो ये जो जिसको गाली दी गई, जिसको डराया धमकाया गया, उसके खिलाफ
बंगाल में नारी का कोई सम्मान नहीं है, एक बार नहीं बार बार हुआ है। आप पार्क स्ट्रीट से कामदुनी तक, कामदुनी से आरजीकर इंसिडेंट तक, आरजीकर इंसिडेंट से लास्ट एक अनुब्रत मंडल का भाषा संत्रास से लेकर बंगाल में नारी का सम्मान नहीं है। इसके लिए बंगाल की महिला मुख्यमंत्री जिम्मेदार। उन्होंने बार बार बताया, कभी बताया लव अफेयर्स, कभी बताया वो तो उसका तो कैरेक्टर खराब थी, कभी बताया दस लाख रुपया तो मैं दे ही सकता हूं आरजीकर इशू में। इतना इतना छोटा छोटा उन्होंने बात इतना गंभीर इशू में बताई, स्टेट की एडमिनिस्ट्रेटिव चीफ जो खुद एक महिला है वो कर दिया, और उनका जो एम्प्लॉय है तो वो भी ज्यादा करेगा। और पुलिस का पास पूरा सिग्नल है, वो टीएमसी और ममता बनर्जी के जो करीबी है वो जितना भी गंभीर आरोप उसको ऊपर लगाओ, उसको कुछ टच मत करो, ये तो क्लियर इंस्ट्रक्शन है। ये लिए इसलिए बंगाल में सब लोग वेस्ट बंगाल पुलिस नहीं बताता, बोलता है ममता पुलिस।
जो बयान दिया था उसके खिलाफ।
अनुब्रत मंडल कोई इशू नहीं है, वो इतना बड़ा लीडर भी नहीं है, लेकिन नारी सम्मान, आईसी बोलपुर का वाइफ और उनकी माता जी को जिस तरीके से भाषा से टीएमसी का एक प्रमुख नेता, ममता बनर्जी का करीबी लीडर, जिस तरीके से भाषा प्रयोग किया, उनका बात कोई ठोस एक्शन नहीं हुआ, अब तक अरेस्ट तक भी नहीं हुआ। আমি প্রসাদ বললে, যদি প্রসাদ বললে না, প্রসাদ হতো বলতাম যে এটা হিন্দুদের মধ্যে বিতরণ হওয়া উচিত, কিন্তু যেহেতু প্রসাদ নয় মিষ্টি, তাহলে মুখ্যমন্ত্রী শুধু হিন্দুদের মিষ্টি কেন খাওয়াবেন? মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট সকলকেই মিষ্টান্ন খাওয়ানো উচিত, কারণ সরকারি টাকার হকদার সবাই, ট্যাক্সের টাকা। ভেরি গুড কোশ্চেন। এবং এটা মুখ্যমন্ত্রী যেহেতু মিষ্টি খাওয়াচ্ছেন, এটা প্রসাদ নয়। তা গজা প্যাড়া যাদের সুগার আছে তারা খাবে না, যাদের সুগার নেই তাদের তো খেতে আপত্তি নেই।
কত ফান্ড?
না, ওবিসিতে নতুন নতুন সাবকাস্ট ইনক্লুশন স্টেট করতে পারে, সে প্রভিশনও আছে।
সে প্রভিশন আছে এবং এটা তারা একটা প্রপোজাল ইনিশিয়েট করেছে। এই প্রপোজালটা তারা অ্যাসেম্বলিতে আনবে আইন করার জন্য, রাজ্যপালের সই হবে। সাথে সাথে পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে যে ডেট আছে বা হাইকোর্টেও আরেকটা ডেট আছে, সেখানে তারা কি করেছে তাদের পক্ষ থেকে বলবে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি করবে আমি জানি না, কিন্তু আমি যেটুকু জানি যে তারা রেকমেন্ডেশন করার জন্য ডিসিশন নিতে পারে। সেই জন্য এই সরকার অ্যাপিজমেন্টের সরকার। দু হাজার দশে নিরানব্বইটা সাবকাস্ট ছিল, ছত্রিশটা মুসলিম, এখন একশো আশিটা করেছে, একশো উনিশটা মুসলিম, এবং ওবিসি এর মধ্যে শতকরা বিরানব্বই percent, more than ninety two percent তাদের মুসলিমদেরকে স্কোপ দিয়েছে। এটা অনলি ভোট ব্যাংকের পলিটিক্স এবং অ্যাপিজমেন্টের পলিটিক্স।
শুভেন্দুদা, আঠারো অনূর্ধ্ব।